হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরা সবাই সকালবেলা উঠে পড়েছি। উঠে পড়ার পর বিরাজ করে সবাই মিলে চলে এসেছি, চাটা খেয়ে নেবো। তো এদিকে সামায়াও আছে, মির্জাও আছে, সবাই মিলেই চাটা খেয়ে নেবো। তো ব্রেডগুলো সেঁকে নিয়ে চলে এসেছি। ব্রেডগুলো হালকা সেঁকে নিলে একটু ভালো লাগে খেতে। তো এদিকে ব্রেড সেঁকে দিয়ে সবাই মিলে চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিবার পর এদিকে সব ঝাড়ু পোছা কাজ করে নিবার পরে রান্নাবান্না করে নিয়ে তারপরে সামায়াকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে সামায়াকে গোসল ফোসল করিয়ে দিয়ে এদিকে সামায়া পড়ালেখা করছে। তো এদিকে আমরাও সবাইয়ের গোসল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে নেওয়ার পর তারপরে এইদিকে অনেক কাপড় ছিল। তো 3-4 দিন ধরে পানি হচ্ছিল, তো তার জন্য কাপড় শুকোচ্ছিল না। তো রোদ হতে সব কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে একদম শুকিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি, এখানে বসে গুছোচ্ছি। তো সামায়া এদিকে পড়ালেখা করছে, আর ওইদিকে মির্জাও আছে। তো মির্জাও যাই হোক কিছু করছে, এদিকে বসে বসে খেলছে। তো এদিকে আমি সবাইয়ের আলাদা আলাদা করে গুছিয়ে রাখি, কেন সবাইয়ের আলাদা করে রাখলে একটু তাড়াতাড়ি হয়, নিবার সময় অসুবিধা হয় না, যার যেখানে আছে হাত দিলেই পাওয়া যায়। আর যদি একসাথে গুছিয়ে রাখি তাহলে আর পাওয়া যায় না, সবটাই ঘেঁটে দেখে নিতে হয়। তো তার জন্য আমি গুছানোর টাইমেই একদম আলাদা আলাদা করে সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি। স্কুল ড্রেসের জন্য স্কুল ড্রেস আলাদা।
আমার আপনি বলো না।
তো তারপরে এদিকে গুছিয়ে নিচ্ছি, আর মির্জাও এদিকে একবার করে আসছে আর ওদিকে একবার করে খেলতে যাচ্ছে। তো আমি সবগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে সব জায়গায় জায়গায় রেখে দেবো। রেখে দেওয়ার পর ওইদিকে সামায়া বলছে কিছু বানানোর জন্য। তো খাওয়া দাওয়াটা অনেকক্ষণ আগেই হয়েছে, আমি তো বললাম একটু পরে তবে বানাচ্ছি। তো এই দিকেরগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আমি ওইদিকে যাব। তো তারপরে আমার এদিকে সবগুলো গুছানো হয়ে গেছে। তো বেশ অনেকগুলো ছিল, তো তার জন্য গুছানো হয়নি। তো এদিকে সামায়া মোবাইল দেখছে, তো এদিকে আমি ভাবলাম আপেলগুলো কেটে দিই। তো এখন দুপুর আছে একটু, তো দুপুরের দিকেই দিই, আজকে দেওয়া হয়নি। তো তার জন্য এখন দিচ্ছিলাম। তো ছিলে ছিলে দিলে মির্জা খেয়ে নেয়, তো সামায়াকে এমনি কেটে দেওয়া হয়। তো মির্জাকে ছিলে দিতে হবে, এমনি নয় খাবে না, ও ফেলে দেবে চিবিয়ে চিবিয়ে, আর ছিলে দিলে পুরোটাই খেয়ে নেয়। তো তারপরে ধরে এই ফলটা কেটে দিচ্ছি। তো নাশপাতিও আছে, আপেল আর শসা আছে। তো আর একটা ফল আছে, ওই ফলটার আমি ঠিক নাম জানি না, তো ওইটা আমি খাবো, ওরা কেউ খাবে না। তো মির্জার জন্য ওকে কেটে কেটে দিতে হচ্ছে একদম ছিলে। তো ছুরি দিয়ে কাটতে গেলেও দেরি হয়, আর এমনি বটি দিয়ে কাটতে গেলে অসুবিধা হয়, কাটা যায় না, কাটতে পারি না, ছুরিটাই যেন ভালো লাগে। তো ওকে একটা করে কেটে কেটে হাতে দিচ্ছে, ও খেয়ে নিচ্ছে। ওকে বললাম বসে খাও, ও শুয়ে শুয়ে মোবাইল দেখছিল। তো মোবাইল দেখতে দেখতে সব সময় খাবে ও। তো এদিকে আমি সবগুলো কেটে নিচ্ছি। এদিকে সামায়াও বসে আছে।
তো সামনের দিকে সামায়া আছে, এদিকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো সামায়া তারপরে হাত বাড়ালো, আমাকেও একটা দাও। তারপরে খেয়ে দিয়ে নিয়ে ওধারে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পড়ে যাওয়ার পর তো সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধে হওয়ার পর আমি চা করে নিয়েছি, ওটার আগেই, কেন উঠে পড়লে ওরা খেতে চায়, তো তার আগে করে নিচ্ছিলাম। তো এইদিকে বাইরের দিকে দেখো মৌসুমটা আজকে ভালো আছে। তো এদিকে সবাই মানে কেউই নেই আজকে, মানে সবাই থাকে, এখন তো অন্ধকার মতন হয়ে এসছে আর মেঘলাও আছে, তার জন্য কেউ ছিল না। তারপরে আমার এদিকে চাও হয়ে গেছিলো। চা হয়ে যাওয়ার পর দুটো প্লেট নিয়ে চলে এসেছি। তো এখানে বিস্কুটও রাখা আছে, নিয়ে নেবো। তো সামায়া মির্জাকে তুলে দিয়েছি, ওরা এক্ষুনি এসে যাবে, ওই ঘরে আছে। তো তারপরে চা ফা খেয়ে নেবার পর এদিকে কালার করতে বসে পড়েছিল।
আমি
কালার করছো মির্জা?
না, আমি
কি করছো?
Boom boom.
Boom boom করছো? বুম বুম করতে নেই, কালার করতে হয়। কালার করো, এখানে কালার করো, এখানে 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 করতে হয়, এখানে।
না, আমি চাইছি।
কি করছো?
Boom boom.
Boom boom করছো?
এই ছোট কাগজে একটা ফটো।
আচ্ছা, তুমি ড্রয়িং করো না, ড্রয়িং করো না। তো চলো, ওরা ওইদিকে ড্রয়িং করছে, আমি এদিকে একটু পেঁয়াজ আর পুঁইশাক গাছের পাতা কেটে রেখে দিয়েছিলাম বিকালের দিকেই, তো ওগুলো দিয়ে আমি ভাজিয়া করে নেবো। তো শুধু চা খেয়ে এদিকে বিস্কুট দিয়ে যেন মনে হয় কিছুই খাইনি। তো তারপরে সন্ধ্যাবেলা একটু ভাজিয়া খাবো। তো পাতাটা কেটে রেখে দিয়েছিলাম। তো এদিকে আমি সব মশলা লাগিয়ে দেবো। এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু, আর একটু সোডা মতন দিয়ে দেবো, একটু ফুলবে বলে, বেশ ভালো লাগে খেতে সোডা দিলে, একটু বেশি নয়, একদম একটুখানি। তো সবগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেবার পর তারপরে আস্তে আস্তে বেসনটা দিয়ে মাখাবো। তো বেসনটা তারপরে দিয়ে একটু হালকা পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো বেশি বেসন দেবো না, হালকা হালকা দেবো একদম, যেন খেতে ভালো লাগে। বেশি দিয়ে দিলে যেন একদম সেই কেমন কেমন লাগে খেতে। তো তারপরে আমি ভালো করে মাখিয়ে দিয়ে 5-10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। রেখে দিবার পরে এদিকে আমি তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ভাজিয়াগুলো দিয়ে দেবো। তো বেশি করিনি, অল্প করেই একদম করেছি। দুজনে খাবো, সামায়া আর আমি। মির্জা হয়তো খাবে কি খাবে না বলতে পারবো না। তো এই কটাই হয়েছে, এই কটা আমি করে নেবো। তো এদিকে মির্জা আর সামায়া কালার করছে। তো ভালোই এদিকে অন্ধকার হয়ে গেছে, আজানও হয়ে গেছে। তো মেঘলা মতন করে আছে, যদি রাত্রিরে পানি হয় হবে। তো ভাজিয়াটা করে নেবার পর তারপরে আমরা সবাই মিলে খাবো। তো এদিকে এদিক করে পাল্টে দিয়ে তারপরে হয়ে গেছে এদিকে আমাদের। তো ওরা দুজনে বসে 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 ইয়ে করছে, কালার করছে। এদিকে মির্জা মোবাইল নিয়ে বসে পড়েছে। তো সামায়া এগুলো সব করেছে, কি করেছে বুঝতে পারা যাচ্ছিল না। তো তারপরে ভাজিয়া হয়ে যাওয়ার পর আমি নিয়ে চলে এসেছি সবাই মিলে। তো একটু সসও ছিল, সসটা দিয়ে আমি বললাম খাবো, তো সসটা দিয়ে দুজন মিলে খাচ্ছিলাম। তো মির্জা তো খায়নি, মির্জা অন্য সময় খায়, এখন খেতে ওকে ভালো লাগছিল না হয়তো হবে, তো তার জন্য ও খায়নি। তো আমরা দুজনেই খেয়েছি। তো এইদিকে মির্জা মোবাইল দেখছে, আর ওকে বললাম একটু পড়তে বসো, ও পড়বে না। তারপরে আমরা বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে এটা নিয়ে এসেছে সামায়া। তো এটা সামায়া জন্য খেলবার জন্য নিয়ে এসেছে। এটা মির্জা নিয়ে বসে পড়েছে রান্না করতে। তো এটা তেলের বোতল পিঙ্ক কালারটা, তারপরে প্লেট আছে দুটো করে, চারটে সব কিছু আছে, দুটো করে গ্লাস আছে, দুটো করে জুসের গ্লাস আছে, আর দুটো কুকার আছে। তো এই সাথে কেক দেখতে পেয়েছিলাম, কাপ কেকটা নিয়ে এসেছি, আর এই প্যাটিসটাও নিয়ে আসা হয়েছে। তো এই প্যাটিসটা খেয়ে দেখবো কীরকম লাগছে, ভালো না খারাপ। তো কেকটা মোটামুটি ভালোই লাগছিলো খেতে, সবাই মিলেই।